রাত পোহালেই বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ঘরের মাঠে লাতিন আমেরিকার আরেক পরাশক্তি দল কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ম্যাচটি ব্রাজিলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটি জিতলে পয়েন্ট টেবিলের দুই নম্বরে ওঠার সুযোগ থাকবে ব্রাজিলের কাছে। তাই এই ম্যাচকে সামনে রেখে কঠোর অনুশীলন করছে ব্রাজিল দল। প্রথম দিনে বারো জন ও দ্বিতীয় দিনে তেইশ জন খেলোয়াড়কে নিয়ে খুব সিরিয়াস অনুশীলন করেছে ব্রাজিল। তবে দ্বিতীয় দিনের অনুশীলন শেষ করার পর দরিভাল নিজের একাদশ সম্পর্কে প্রাথমিক ধারণা দিয়েছেন। এটা সম্পূর্ণ শিওর নাও হতে পারে। তৃতীয় দিনের অনুশীলনের পর একাদশে কিছু পরিবর্তন আসতে পারে। দরিভাল যে চূড়ান্ত একাদশ ঘোষণা করেছে তার গোলকিপিং পজিশনে আছেন অ্যালিসন বেকার। সেন্টার ব্যাকের দুই পজিশনে আছেন গাব্রিয়াল মেগালেস ও মার্কুইনিয়স। লেফট ব্যাকে আছেন গুলহার্মে অ্যারেনা ও রাইট ব্যাকে থাকবে ভ্যান্ডারসন। মিডফিল্ডে রাইটে আছেন ব্রুনো গুইমারেস ও লেফটে থাকবে গার্সন। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে নেইমারের অবর্তমানে এই পজিশন সামলাবেন রাফিনহা। রাফিনহা মিডফিল্ডও সামলাবে। রাইট উইঙ্গে দেখা যাবে সাবিওকে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র থাকবে। সেন্টার ফরওয়ার্ড হিসাবে রদ্রিগো থাকার চান্স বেশি। ফাইনাল থার্ডে এই তিন তারকার উপর ভরসা করে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে পারে ব্রাজিল।